আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাকে অনেকে জিজ্ঞেস করতেছে, ফোনে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতেছে, ভাই আগে দলে এত সক্রিয় ছিলেন, এখন যে কোনো সক্রিয় কোনো পোস্ট দেখি না, সক্রিয় কোনো কিছু দেখি না আপনার। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। ভাই, আমরা দুর্দিনের সঙ্গী দলের, সুদিন হলো দালালের জন্য। আমরা দল থেকে কোনো সুবিধা ভোগ করতে চাই না, ভবিষ্যতে চাবো না। তাহলে অনেকে প্রশ্ন করছেন কেন এখন দল থেকে আপনারা, মানে আমি একটু কেন মানে আগের মতো সক্রিয় নাই, সক্রিয় নাই। আগে দলে চামচা ছিল না, রিয়েল সব ছিল, সব রিয়েল কর্মী ছিল, সব রিয়েল। যখন আমরা যেতাম সব রিয়েল লোক ছিল। এখন দলের ভিতরে চামচা দালাল তুলাল ঢুকে এই অবস্থা জগা খিচুড়ি হয়ে গেছে দলটা। আর কিছু কিছু জিনিস খারাপ লাগতেছে, কিছু কিছু জিনিস খারাপ লাগতেছে, কিছু কিছু চামচা দালালদের। দল ক্ষমতায় আসার আগে ওরা যে হিসাবে অপকর্ম শুরু করছে, সেগুলো আসলে কাম্য নয়, আমরা কামনা করিনি। অন্তত আমি কখনো এগুলা আশা করিনি দলের লোক এই অপকর্মগুলো করবে। আর এইসব অপকর্ম যদি এভাবে করতে থাকে, আমার মনে হয় আওয়ামী লীগ ষোলো সতেরো বছর তাদের পতন হয়েছে ক্ষমতা থাকাকালীন। আর বিএনপি হয়তো এই নির্বাচনে তারা সরকার সরকার গঠন করবে, এর পরে জনসমর্থন এরকম চললে ভাই আমরা বিএনপি যখন করি, এরা পরিস্থিতিতে আমাদের লজ্জা লাগবে। এখনই কিছু কিছু কাজ দেখলে মানে দলের পরিস্থিতি লজ্জা লাগে। আমরা তো আওয়ামী লীগের মতন অমানুষ না রে ভাই। আওয়ামী লীগ যেগুলা করছে আমরা এগুলা করবো কেন? তাই আমার অনুরোধ, দলটাকে যদি ভালোবাসতে চান, ভালোবাসেন আপনারা, দলটাকে বাঁচান।
এই অবস্থা হলে দলটা বারোটা অলরেডি বেজে যাইতেছে। কারণ পাঁচই আগস্টের আগে দলের প্রতি মানুষের, সাধারণ মানুষের যে হিসাবে ভালোবাসা ছিল, কিন্তু পাঁচই আগস্টের পর দিন দিন জনসমর্থন কমতেছে, কিন্তু আমাদের দলের প্রতি জনসমর্থন, সাধারণ জনসমর্থনের বাড়তেছে না ভাই। কারণ দালালের মানে নব্য বিএনপি আর আমাদের দলীয় কিছু লোক আছে, তারা অপকর্ম করে বেড়াচ্ছে। দল ক্ষমতা আসার আগে এগুলা শুরু, আর দল ক্ষমতা আসার পরে কি অবস্থা হয় এগুলা সাধারণ জনগণ বলতেছে। তাই আমার আমার একটা অনুরোধ, দলটাকে বাঁচান। বিএনপি দলটা অনেক বড় দল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।